হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। পরশুদিন ছিল গণেশ চতুর্থী, তো সেদিন আমি আমাদের ঘরের ঠাকুর গণেশ ঠাকুরকে স্নান করিয়েছি, তারপরে পোশাক পরিয়ে সুন্দর করে ভোগ নিবেদন করেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো প্রথমে আমি গণেশকে স্নান করিয়ে দিচ্ছি, দূর্বা ফুল দিয়ে আর জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আর এটা আমাদের ঘরেরই গণেশ, তো এটা অনেক দিন ধরে আমাদের ঘরে এই গণেশটা আমরা পুজো করছি। আর এখন আমাদের গণেশকে একদম পোশাক পরিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি, আর ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি। আর গণেশের দূর্বা খুব প্রিয়, তাই কিছু দূর্বা গণেশকে নিবেদন করেছি। আর এই তো ঠাকুরকেও সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে বসিয়ে দিয়েছি। পুরো সিংহাসনটা আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আর এই তো সব ঠাকুরকে একটু দেখাচ্ছি আপনাদের সাথে, সবাইকে দর্শন করুন। আর গণেশকে আমি ভোগ দিয়েছিলাম কিছু ফল মিষ্টি, কারণ গণেশ লাড্ডু খুব পছন্দ করে, তাই লাড্ডু দিয়েছিলাম। আর দুধ কলা তো প্রতিদিনই দেই, আর দিয়েছিলাম ফল। তো এটা দিয়ে আজকে গণেশকে ভোগ দিয়েছিলাম। আর এই ছিল আমার গণেশ চতুর্থীতে আমাদের ঘরে গণেশ চতুর্থীর আয়োজন। আর এই হলো আমাদের ঘরের বারান্দায় তুলসী গাছ। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর যারা দেখছো শেয়ার করো।